মিষ্টির দোকানে গেলেই দেখতে পারবেন ঠিক এরকমই বড় সাইজের গজা কিন্তু সেখানে বিক্রি করা হয়, আর ওগুলো খেতেও কিন্তু বেশ মজাদার। বাইরে থেকে হবে একদম খাস্তা মুচমুচে আর ভেতরটা পুরো সফট, একদম রসে ভরা। আজ আমি আপনাদের সেই গজা মিষ্টি বাড়িতে তৈরি করে দেখাবো। সাইজে ঠিক অতটা বড় না হলেও স্বাদে কিন্তু কোনো অংশেই কম হবে না। ঘরে থাকা মাত্র দু তিনটে উপকরণেই কিন্তু আপনারা এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর এই মিষ্টিটার মধ্যে এতগুলো লেয়ার তৈরি হবে যে দেখে মনে হবে একদম দোকান থেকেই কিনে আনা হয়েছে। সব থেকে মজার ব্যাপার হলো ওই মিষ্টিগুলো একবার বানিয়ে আপনারা অনেক দিনের জন্য স্টোর করেও রেখে দিতে পারবেন, একদম নষ্ট হবে না। আর একবার জাস্ট বানিয়ে দেখুন, ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপি। তো এই গজা মিষ্টি বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি মেজারিং কাপে মেপে ময়দাটা নিয়েছি, আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু উপকরণগুলো নিয়ে নিতে পারবেন, তাতেও কিন্তু মিষ্টিটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর এখানে আপনারা কিন্তু এক কাপ আটা এক কাপ ময়দা দুটো মিশিয়েও নিয়ে নিতে পারেন। এবারে আমাদের গজা মিষ্টিটার মধ্যে একদম দোকানের মতো টেস্ট আনার জন্য আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়া দুধ। চাইলে আপনারা দশ টাকা দামের যে গুঁড়া দুধের প্যাকেটগুলো হয় সেগুলোও কিন্তু একটা দিয়ে দিতে পারবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি, এতে করে মিষ্টিটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবারে আমরা এর মধ্যে অ্যাড করে দেব বেকিং সোডা। তো এখানে আমি one four teaspoon baking soda নিয়েছি। পরিমাণটা একটু খেয়াল রাখতে হবে, কারণ বেশি করে যদি বেকিং সোডা দেওয়া হয় তাহলে কিন্তু গজা মিষ্টিগুলো একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, আর যদি কম দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ঠিক করে ফুলবে না মিষ্টিগুলো। তো দু কাপ ময়দার জন্য one four teaspoon baking soda কিন্তু একদম পারফেক্ট। এবারে এর মধ্যে আমরা তেল অ্যাড করব। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেল নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে তেলের বদলে কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারেন। আর এখানে তেল বা ঘি যেটাই অ্যাড করুন না কেন অল্প অল্প করে অ্যাড করবেন, কারণ ময়ামটা যদি বেশি হয়ে যায় তাতেও কিন্তু মিষ্টিগুলো ভালোভাবে তৈরি হবে না। তেলে ভাজার সময় কিন্তু এগুলো একদম ভেঙে গুঁড়ো হয়ে যাবে, আর যদি কম হয়ে যায় তাহলে কিন্তু খাস্তা ভাবটা ঠিকঠাকভাবে আসবে না। তো এখানে আমি চামচে করেই কিন্তু তেলটা অ্যাড করছি, আপনারা দেখেই বুঝতে পারছেন অল্প অল্প করে। তো মোটামুটি ছ থেকে সাত টেবিল চামচের মতো তেল আর কি এখানে আমার লেগে গেছে। একটু সময় নিয়ে ভালো করে তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে নেবেন, আর যখন দেখবেন যে এইভাবে হাতে করে মুট করলে এরকম দলা পেকে যাচ্ছে তখন বুঝবেন একদম পারফেক্ট হয়েছে ময়মটা। তো এর থেকে আর বেশি তেল বা ঘি কোনো কিছুই অ্যাড করার দরকার নেই। তো বাকি তেলটা আমি রেখে দিচ্ছি সাইডে।
এবারে এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে আমাদের একটা ডো তৈরি করতে হবে। প্রথমেই যদি একবারে বেশি করে জল অ্যাড করে দেন তাহলে কিন্তু ডোটা একদম সফট হয়ে যাবে, আর তারপর ময়দা অ্যাড করলে ব্যাস আমাদের মিষ্টিগুলোর মধ্যে কিন্তু সেই টেক্সচারটা আর আসবে না। তো তার জন্য অল্প অল্প করে জল অ্যাড করবেন। আর এই ময়দাটাকে কিন্তু আমাদের মাখার দরকার নেই, জাস্ট একসাথে কম্বাইন করে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন একদম শক্ত একটা ডো কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আর এই ময়দাটাকে কিন্তু আমি একদম মাখিনি, সেটা একটু খেয়াল রাখবেন, জাস্ট এক জায়গায় জড়ো করে নিলেই হয়ে যাবে। তো এবারে এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন আমরা চিনির শিরাটা তৈরি করব। তার জন্য আমি এখানে ওই একই কাপে মেপে পুরো এক কাপ ভর্তি চিনি নিয়ে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রথমে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে জলের সাথে। আচ্ছা, এখানে যদি আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে দেড় কাপ চিনির মধ্যে থ্রি ফোর্থ কাপ জল মিশিয়ে একটু বেশি করে শিরাটা তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু আমাদের এক তারের একটা শিরা তৈরি করতে হবে। খুব বেশি পাতলা শিরা হয়ে গেলে কিন্তু গজাগুলো যখন আমরা শিরার মধ্যে দেব তখন কিন্তু মিষ্টিগুলো একদম সফট হয়ে যাবে, সেই খাস্তা ভাবটা কিন্তু আর থাকবে না। তাই খেয়াল রাখবেন অবশ্যই একতারের একটা শিরা তৈরি করতে হবে। এই যে দেখুন আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। যখন দেখবেন যে ঠিক এরকম এক তার হয়ে গেছে শিরাটার মধ্যে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। এখানে আমি আগেই অফ করে দিয়েছি, না হলে আপনাদের যতক্ষণে দেখাতাম ততক্ষণে শিরাটা আরও বেশি ঘন হয়ে যেত, আর তাতে কিন্তু মিষ্টিগুলোর ভেতরে শিরাটা ঢুকতো না। আমি চেষ্টা করছি আপনাদের সাথে ছোট ছোট ডিটেলস শেয়ার করার, যাতে প্রথমবারেই আপনারা একদম পারফেক্ট গজা তৈরি করে নিতে পারেন। তো এবারে এই শিরাটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিব। এবারে চলুন ময়দাটা দেখে নিই। তো এখানে পাঁচ মিনিটের মতো রেস্টে রাখা ছিল, আর এই যে দেখুন এখন কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। তার জন্য আমি আগেই বলেছিলাম যে প্রথমেই যদি আপনারা বেশি সফট করে ডোটা মাখেন তাহলে কিন্তু পরে সেটা আরও বেশি সফট হয়ে যাবে, আর তখন কিন্তু গজাগুলোকে আপনারা শেপ দিতে পারবেন না, আর তার সাথে মিষ্টিগুলোও কিন্তু ভালো তৈরি হবে না। এবারে এই ডোটাকে আমি হাত দিয়ে এরকম একটা স্কোয়ার শেপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেলুন দিয়েও এটাকে বেলে নিতে পারেন। আর তারপর এভাবে চাকু দিয়ে সাইডগুলোকে আমি একটু কেটে দিচ্ছি, এতে করে চারপাশ দিয়ে লেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাবে। আর এই যে বাকি অংশগুলো আছে যেগুলো কেটে নিচ্ছি সেগুলো দিয়েও কিন্তু আমি পরে মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এবারে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু এই মিষ্টিগুলোকে কেটে নিতে পারেন। আমি দোকানের মতো যে শেপে রেক্ট্যাঙ্গেল শেপে মিষ্টিগুলো থাকে তো সেভাবেই কেটে নিয়েছি। এই যে দেখুন লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আর এগুলো যখন আমরা ভাজবো তখন কিন্তু আরও সুন্দরভাবে লেয়ারগুলো খুলে যাবে। তো এখানে এই কটা মিষ্টি প্রথমে আমি তৈরি করে নিয়েছি, কেটে নিয়েছি। চলুন আগে এগুলোকে ভেজে নিই। তো ভাজার জন্য এখানে কড়াইতে আমি তেলটাকে একদম হালকা গরম করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে একদম ছোট ছোট বাবল বেরোচ্ছে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে আছে।
লো ফ্লেমেই কিন্তু আমাদের এই গজাগুলোকে প্রথমে ভাজতে হবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে প্রতিটা লেয়ার খুলে যাবে। আর মিষ্টিগুলো দেওয়ার পর কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করতে যাবেন না, কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে মিষ্টিগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে, লেয়ারটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, তখনই এটাকে নাড়াচাড়া শুরু করতে হবে। আর তার সাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু সেই সময় একটু হাইতে করে দিতে হবে, যাতে করে মিষ্টিগুলোর উপরের যে লেয়ারটা আছে সেটা একটু শক্ত হয়ে যায়। না হলে অনেক সময় কি হয়, ভাঙারও চান্স থাকে। তাই যখন দেখবেন যে মিষ্টিগুলো পুরোপুরি ফুলে গেছে, ডাবল হয়ে গেছে সাইজে, তখনই জাস্ট এক মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন। তারপর আবারও লো ফ্লেমে এটাকে আমাদের ভেজে নিতে হবে। তো এই যে দেখুন, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন একদম হাইতে আছে। আপনারা তেলের টেম্পারেচারটা দেখেই বুঝতে পারছেন একদম টকবক করে তেলটা ফুটছে। তো কিছুক্ষণ মানে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব, তারপর আবারও একদম লো ফ্লেমে উল্টে পাল্টে কিন্তু আমাদের মিষ্টিগুলোকে ভাজতে হবে। আর যাতে সব দিক দিয়ে খুব সুন্দর কালার আসে তার জন্য অবশ্যই এভাবে নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে ভেজে নেবেন। আর এই যে দেখুন কতটা সুন্দরভাবে লেয়ারটা খুলে গেছে। আর যখনই ময়দাটা আপনারা মাখবেন, আবারও বলছি, এটাকে কিন্তু ঠেসে ঠেসে ডলে ডলে ওভাবে আমরা যে রুটি তৈরি করি সেভাবে মাখার দরকার নেই, জাস্ট ময়দাটাকে একসাথে কম্বাইন করে নেবেন, তাহলেই কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে। তো এই যে দেখুন মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এবারে আর দেরি না করে তেল ঝরিয়ে মিষ্টিগুলোকে তুলে নেব। আর তারপর কিন্তু এই গরম অবস্থায় আমাদের এই মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা একটু ভালোভাবে ঝরিয়ে নেবেন, দরকার পড়লে লাস্টে এক মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন, তাতেও কিন্তু তেলটা কম টেনে নেবে। তো এই যে দেখুন, আমি আপনাদের একটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর মিষ্টিগুলো কতটা ফুলে গেছে। এবারে হালকা গরম শিরার মধ্যে আমাদের এই গরম গরম গজাগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে শিরার মধ্যে এটাকে কোট করে নিতে হবে। আর এই মিষ্টিগুলোর মধ্যে কিন্তু শিরা ঢুকতে খুব বেশি সময় লাগে না, কারণ এত সুন্দরভাবে লেয়ারগুলো খুলে যায় যে গরম গরম মিষ্টি যখন শিরার মধ্যে দেবেন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই মিষ্টিগুলোর ভেতরে শিরা ঢুকে যায়। তো আমি যেহেতু কম মিষ্টি পছন্দ করি তাই এই মিষ্টিগুলোকে আমি বেশি সময় শিরার মধ্যে রাখবো না। তো এখানে দেখুন আমি সবগুলো মিষ্টি কিন্তু একই রকমভাবে ভেজে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু এগুলো শিরাতে কোট হয়ে গেছে। বাটিটা একটু ছোট হয়ে গেছিলো, ভালো করে মিক্স করতে পারছিলাম না, কিন্তু যাই হোক মিষ্টিগুলোর মধ্যে শিরাটা খুব ভালোভাবে ঢুকে গেছে। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে বেশি সময় রেখে দেবেন, আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রেখে দেবো আর তারপর এই মিষ্টিগুলোকে তুলে নেব। আরেকটা জিনিস, এই মিষ্টিগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এর ওপরে চিনির একটা কোটিং চলে আসবে, দানা দানা ভাব চলে আসবে। আপনারা যদি সেটা না চান তাহলে কিন্তু যখন চিনির শিরাটা তৈরি করবেন তারপরে সেটার মধ্যে সামান্য একটু লেবুর রস দিয়ে দেবেন, তাহলে এরকম দানা দানা চিনির ভাবটা কিন্তু থাকবে না।
তো এই যে দেখুন আমাদের গজা মিষ্টিগুলো কিন্তু একদম তৈরি। দেখেই মনে হবে যে এগুলো আপনারা মিষ্টির দোকান থেকে কিনে এনেছেন। একদম পারফেক্ট টেক্সচার, তার সাথে পারফেক্ট কালার, আর ভেতরটা জাস্ট আপনারা দেখুন লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। জাস্ট একটু হালকা প্রেস করলেই দেখবেন যে প্রতিটা লেয়ার একদম সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। আর যেহেতু মিষ্টিটা ভালো করে শিরাটা টেনে নিয়েছে, তার জন্য কিন্তু ভেতর পর্যন্ত একদম সফট আর রসে ভরা থাকবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।